আপনার পছন্দের পলো সার্ট যদি ফ্রন্ট পাড়ে বা সামনে যদি এরকম ফুটো বা ছিদ্র হয়ে যায়, এই টেকনিকটি হতে পারে আপনার জন্য সর্বোচ্চ উপকারী টেকনিক। প্রথমে যে কাজটি করতে হবে, একটা টুকরা কাপড় রাউন্ড করে কেটে নিয়ে মাঝখানে একটা সার্কেল মার্ক করে ড্যামেজ বা ফুটো ছিদ্রের উপর বসিয়ে রাউন্ড করে সেলাই করে নিতে হবে। এখানে সুতাটা কোনো ব্যাপার না, কারণ সুতাটা সেলাই হয়ে যাওয়ার পর দেখা যাবে না। কন্ট্রাস্ট হতে পারে অথবা ম্যাচিং হতে পারে, কোনো অসুবিধা নেই। দেখুন, পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর সুতাটা কেটে নিলাম যাতে সেলাইটি আর খুলে না যায়। এখন কাপড়ের উপরের অংশে পুরোটা সেলাই রাউন্ড করে ছোট ছোট করে সেলাই করে নিতে হবে। যখন পুরোটা সেলাই হয়ে যাবে, টান দিলে সুন্দর একটি ইউনিক ডিজাইন হওয়ার পাশাপাশি আমাদের ড্যামেজ এবং ফুটো বা ছিদ্র রিপেয়ার হয়ে যাবে এবং কেউ বুঝতে পারবে না আমরা যে এখানে রিপেয়ার করেছি। আমাদের ভিডিওতে দেখানো প্রতিটি টেকনিক এবং স্টেপগুলি আপনারা ফলো করুন এবং এই টেকনিকে কাজ করে খুব সহজে ঘরে বসে কোনো প্রকার মেশিন ছাড়া আপনার ফুটো বা ছিদ্র রিপেয়ার করে সাদের টি শার্ট বা পলো শার্টটি আবার ব্যবহার করতে পারেন। দেখুন, আমাদের সেলাই করা শেষ, আমরা টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখুন ইউনিক একটি ডিজাইন হয়েছে। সুন্দর বৃদ্ধি করার জন্য আমরা একটা পুঁতি বসিয়ে নেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দর একটি ডিজাইন হয়েছে। এই ধরনের ডিজাইন করে আপনি চাইলে আপনার পলো শার্টটি আরও অনেক দিন ব্যবহার করতে পারেন। দেখুন কত ইউনিক একটি ডিজাইন করেছি।